বন্ধুরা দেখো এখানে শেষ জোনে আমরা ভাই এর কই থেকে আলো ভাই, শেষ জোনে আমরা এখানে সবাই মেডিকেল মারতেছি ভাই, নিচ থেকে আলো ভাই, প্যানেল ইউজার, পুরো প্যানেল ইউজার। এখানে আমরা এলিমিনেট হয়ে যাই সেকেন্ড পজিশনে। সম্পূর্ণ ম্যাচটা তোমরা দেখতে থাকো কাহিনীটা কি হয়েছিল এখানে। এখানে আমরা চারজন মানে আমাদের তিনজন এবং আরেকজন প্লেয়ার মানে থার্ড পার্টি, যেটা আমাদের এনিমি, এনিমি আছে মাটির নিচে, আমরা কিন্তু জানতাম না, জানতে পারি শেষের দিকে, যেহেতু তোমরা প্রথমে দেখে ফেলছো যে এ প্যানেল ইউজার মাটির নিচ থেকে আসে। দেখো একটা গ্লিচ হচ্ছে যে তুমি বম ইউজ করবা, বম ইউজ করে দেখছো মরতেছে না, দেখছো ভাই এগুলো কি গ্লিচ ইউজ করছে জানি না। যাই হোক ভাই ম্যাচের ভিতরে প্যানেল ইউজার পড়তেছে এই আপডেটের পর, বুঝতে পারতেছি না, অনেক প্যানেল ইউজার পড়তেছে। তোমরা কিন্তু যারা খেলতেছো গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছো তারা কিন্তু জানো আমাদের এই ম্যাচে কিন্তু আবার এই প্যানেল ইউজার পাওয়া যায়। আমাদের চ্যানেলে কিন্তু আরেকটা ভিডিও দেওয়া আছে এরকম সেম টু সেম, ওই ম্যাচেও কিন্তু প্যানেল ইউজার পড়ে, কিন্তু সে মাটির নিচ থেকে উঠতে পারে না, কিন্তু এই ম্যাচে এই প্যানেল ইউজার কিন্তু মাটির নিচ থেকে উঠে আসে। তোমরা যারা গ্র্যান্ড মাস্টার পুশ দিতে চাও তোমাদের জন্য একটা ভালো সংবাদ দেই যে যা তোমরা যারা গ্র্যান্ড মাস্টার পুশ দিবা, দেখো হিলিং পিস্তল আছে না, হিলিং পিস্তল দিয়ে তোমাদের টিমমেটদেরকে হিল করবা, জুনে ড্যামেজ খাবে এবং হিল করবা, কারণ এইটার ফলে তোমাদের প্লাস দুই করে দিবে, ঠিক আছে। হিল পিস্তল দিয়ে তোমাদের টিমমেটদের যদি হিল করো তাহলে তোমরা প্লাস দুই করে পাবা। বিশেষ না হলে তোমাদের প্রমাণস্বরূপ ভিডিও দিব, তোমরা যদি জানতে চাও আমি বলে দিব, ঠিক আছে, গ্র্যান্ড মাস্টার লবিতে কিভাবে বেশি করে প্লাস আনা যায়। এখানে দেখো তারা হিল বারবার বেশি করতেছে, কারণ তারা গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছে। এখানে জুনে বাইরে যাচ্ছে দুইজন, দেখো তারা দুইজন যায় হিল করতেছে, তিন আর চার নাম্বার হিল করতেছে এবং জুনে যায় ড্যামেজ খাচ্ছে। এইভাবে তারা তাদের প্লাস বাড়াচ্ছে। এইরকম করে তোমরা তোমাদের বিআর র্যাঙ্কে প্লাস বাড়াইতে পারো। চলো আমরা এখন শেষ পয়েন্টে নিয়ে যাই, ভিডিও লং না করে। দেখো আমরা শেষ পয়েন্টে নিয়ে আসলাম। এখানে আমরা তিনজন, দেখো আশেপাশে কোনো কিন্তু এনিমি নাই ভাই, দেখো ভালো করে দেখো আশেপাশে কোনো কিন্তু এনিমি নাই। আর হিল করা শুরু করে দিয়েছে, সুপার মেডিকেল মারতেছে আমাদের সেভেন এস রূপম, বাকিরা তাকে ট্রিটমেন্ট করতেছে। দেখো কোথায় থেকে ভাই এই প্যানেল ইউজার উঠে আসে ভাই, তার ওরিয়ন ক্যারেক্টার ইউজ করতেছে, যার কারণে কিন্তু তাকে মারতে পারে নাই এবং তারা সবাই এলিমিনেট হয়ে যায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।